আমার নাম সুস্মিতা সূত্রধর মিতু, আমি ময়মনসিংহ থেকে এসেছি। আহ, আমার বিষয় ছিল অর্থনীতি। আমাকে প্রশ্ন করেছে যে সুযোগ ব্যয় কি, আহ, তারপর হচ্ছে রাষ্ট্রপতি শাসিত সরকার থেকে আর সংসদীয় শাসিত সরকার থেকে, আহ, তারপর হচ্ছে মোট উদ্বৃত্ত, এসব।
আমার নাম মোহাম্মদ রিটন, নেত্রকোনা জেলা থেকে আসছি। প্রাইভেটে প্রথমে সালাম দিয়ে ঢোকার পর স্যার আমাকে জিজ্ঞেস করলো মুদ্রা অবমূল্যায়ন বলতে কি বুঝো। তাৎক্ষণিক মনে পড়তেছিল না, পরে স্যার বলছে আচ্ছা না পারলে সরি বলে দাও, সরি বলে দিছি। এরপরে বিশেষ করে দুইটা কোয়েশ্চেন করছে, ব্যাংক রেট কাকে বলে এবং এটা কে দেয় কে নেয়। এটা পরে ম্যাডামে জিজ্ঞেস করলো মাধ্যম হিসেবে কে কাজ করে, জনগণের কেন্দ্রীয় ব্যাংক সরাসরি ঋণ দেয় না জনগণকে, কিন্তু মাধ্যম হিসেবে কোন ব্যাংক কাজ করে। এই দুইটাই শুধু আমাকে কোয়েশ্চেন করে, পরে বছর আসতে পারে।
আমি মোহাম্মদ ফিরোজ আলম, নোয়াখালী থেকে আসছি। সাবজেক্ট হচ্ছে অর্থনীতি। ভাইভাতে আসলে কঠিন তেমন কোনো প্রশ্ন করে নাই, আমাদের ওই বেসিক বিষয়গুলো থেকেই প্রশ্ন করা। বিশেষ করে হচ্ছে আপনাদের আপনারা সাবজেক্ট রিলেটেড প্রশ্ন আর কি। তো যেমন আমাকে যে যেগুলো জিজ্ঞেস করছে সেটা হচ্ছে যে বাংলাদেশ কোন আহ, অক্ষরেখার উপর দিয়ে আহ, গিয়েছে, এটা সাধারণ জ্ঞান থেকে ছিল আর কি। তারপরে হচ্ছে আপনার আহ, আপনি কোথা থেকে আসছেন, তারপরে হচ্ছে আহ, সার্ক কাকে বলে, তারপরে অর্থনীতি নিয়ে দুই একটা প্রশ্ন জিজ্ঞেস করেছে। ওভারঅল কোঅপারেট ছিল তারা, মানে চেষ্টা করেছে আর কি যতটুকু আমরা পারি আমাদেরকে একটু হেল্প করার।
আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি ঠাকুরগাঁও জেলা থেকে এসেছি। আমি অর্থনীতি বিষয়ের উপর আহ, আজকে ভাইবা দিয়েছি। আহ, ভাইবা আমার মোটামুটি ভালো হয়েছে। আমাকে ধরা হয়েছিল চাহিদা বৃদ্ধি কি, চাহিদার হ্রাস বৃদ্ধি বলতে কি বুঝেন, তারপর আপনি সমাজ কাকে বলে, রাষ্ট্রের উপাদান কয়টি, আপনি যদি আপনি তো একজন শিক্ষক হবেন, এই শিক্ষক হতে গেলে একজন শিক্ষকের কি কি গুণাবলী থাকতে হয়। আমি মোটামুটি একটা প্রশ্ন বাদে সবগুলোর উত্তর করতে পেরেছি।